হ্যালো ভিওর্স ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এএইচ এস ইংলিশ এডুকেশন আজকে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে এসেছি যেগুলো আমরা ইংলিশে ট্রান্সলেশন করবো এবং এগুলো খুবই জরুরি কারণ এগুলো আমাদের প্রতিনিয়ত ব্যবহার করতেই হয় তাহলে আমরা এগুলো বুঝি কীভাবে করা হচ্ছে প্রথম বাক্য কখন তোমার বুদ্ধি হবে ইংলিশ হচ্ছে হোয়েন উইল ইউ কাম টু ইউর সেন্স হোয়েন উইল কাম টু ইউর ইন্টার মাথা ঠিক ছিল না হেড আই ওয়েট অফ মাই হেড এক কথা বারবার বলো না তো ডোন্ট হার্ভ অন দ্য সেম থিং অথবা ডু নট হার্ভ অন দ্য সেম থিং আমার যদি অফরন্ত সময় থাকতো এটা একটা হাইপোথিটিক্যাল সেন্টেন্স আই উইস আই হ্যাড এ স্কাই টাইম আই উইস আই হ্যাড আ স্কাই টাইম আমি তোমাকে মেরে তক্তা বানাবো আই উইল বিট ইউ ব্ল্যাক অ্যান্ড ব্লু আই উইল বিট ইউ ব্ল্যাক অ্যান্ড ব্লু আমি এসব আদৌ সহ্য করবো না আই উড নট স্ট্যান্ড অল দিস অ্যাটওয়াল আই উড নট স্ট্যান্ড অল দিস অ্যাটওয়াল আমাকে একটু জায়গা দেন তো প্লিজ গিভ মি আ লিটল স্পেস প্লিজ গিভ মি আ লিটল স্পেস আমি তোমাকে শুনতে পাচ্ছি না অথবা আমি তোমার কথা শুনতে পাচ্ছি না আই কুড নট হেয়ার ইউ ফোনে আমরা অনেক সময় বলি ফোন করার সময় আই কুড নট হিয়ার ইউ আমি তোমাকে বিরক্ত করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু বদার ইউ আই ডোন্ট ওয়ান্ট টু আদার ইউ পরের সেন্টেন্স আমি তোমাকে নিতে এসেছি প্রেজেন্ট পারফেক্ট রয়েছে আই হ্যাভ কাম টু পিক ইউ আপ আই হ্যাভ কাম টু পিক আপ পরের সেন্টেন্স আমার কাপড় পাল্টানো দরকার আই নিড টু চেঞ্জ ক্লাউস আই নিড টু চেঞ্জ ক্লাউস আপনার সাথে কথা বলে ভালো লাগলো নাইস টকিং টু ইউ নাইস টকিং টু ইউ যতটুকু আমি অনুমান করতে পারি সোফার আই ক্যান গেস সোফার আই ক্যান গেস তুমি কি পাগল হয়ে গেছ হ্যাভ ইউ গন ম্যাড হ্যাভ ইউ গন ম্যাড তুমি কি আমার একটু উপকার করবে উড ইউ ডু মি এ ফেভার উড ইউ ডু মি এ ফেভার কেন মাথা খারাপ করছেন আর ইউ লুজিং ইউ লুজিং ইওর টেম্পার তুমি আমাকে হতাশ করেছ ইউ হ্যাভ ডিসঅ্যাপয়েন্টেড মি ইউ হ্যাভ ডিসঅ্যাপয়েন্টেড মি সে খুব কষ্টে সময় কাটাচ্ছে হি ইজ হ্যাভিং এ ভেরি হার্ড টাইম হি ইজ হ্যাভিং এ ভেরি হার্ড টাইম তো ভিউয়ার্স এ পর্যন্ত হলো পরবর্তীতে আরও এই টাইপের ভিডিও নিয়ে আসবো এরকম সুন্দর সুন্দর ভিডিও সহজেই যেন পাওয়া যায় তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকন অন করে পাশে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং